মা তার নিজের সন্তানরে মেরে ফেলছে।
এ কেমন মা, যিনি তার নিজের দুটি দুধের শিশুকে গলা টিপে হত্যা করেছেন। গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করে শিশুদের লাশের পাশেই বসেছিলেন মা। কেন মা এমন কর্মকাণ্ড ঘটালেন? দর্শক, মাদারীপুরে দুই শিশু সন্তানকে হত্যার অভিযোগ উঠেছে তার মায়ের বিরুদ্ধে। বুধবার বিকেলে ঘরের দরজা ভেঙে বিছানা থেকে দুই শিশুর লাশ উদ্ধার করা হয়। এ সময় পাশেই বসা ছিলেন মা। বুধবার বিকেলে মাদারীপুর শহরের লঞ্চঘাট এলাকায় এ ঘটনা ঘটেছে। এদিকে ঘটনা জানাজানির পর নিহতের বাড়িতে আশেপাশের লোকজন ভিড় করেন। নিহত দুই শিশুর নাম জান্নাত ও মেহরাজ। জান্নাতের বয়স তেইশ বছর, মেহরাজের বয়স এক বছর। তারা তাহমিনা বেগম ও হালিম খান দম্পতির সন্তান। পুলিশ, স্থানীয় পারিবারিক সূত্রে জানা যায়, মাদারীপুর শহরের লঞ্চঘাট এলাকায় দুই মাস আগে ভাড়া আসেন তারা মিয়া ও নার্গিস বেগমের পরিবার। তাদের সঙ্গে তার মেয়ে তাহমিনা বেগম, তার দুই সন্তান একসাথে থাকেন। তাহমিনা শ্বশুরবাড়ি শরীয়তপুর জেলায়, তার স্বামী মোহাম্মদ হালিম খান সৌদি আরব থাকেন। শ্বশুরবাড়ির সঙ্গে ঝগড়া লেগে তাহমিনা তার মায়ের সঙ্গে থাকেন। এক বছর ধরে তাহমিনার মানসিক সমস্যা দেখা দেয়। বুধবার বিকেলে ঘরে কেউ না থাকার সুযোগে তাহমিনা তার দুই সন্তান জান্নাত ও মেহরাজকে শ্বাসরোধ করে হত্যা করে। এ সময় ঘরের মধ্যে একটি রুমের দরজা আটকে মৃত সন্তানদের পাশে বসে থাকেন তিনি। তাহমিনা বেগমের মা নার্গিস বেগম ঘরে এসে মেয়ের রুমের দরজা বন্ধ দেখে ডাকাডাকি করেন, কিন্তু দরজা খোলে না মেয়ে। এক প্রতিবেশী জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশকে এ তথ্য জানান। সংবাদ পেয়ে পুলিশ এসে দরজা ভেঙে ভেতরে মৃত দুই সন্তানের পাশে মাকে বসে থাকতে দেখেন। পুলিশ মা তাহমিনা বেগমকে আটক করে থানা নিয়ে যান। দুই শিশুর লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাদারীপুরে দুশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালে নিয়ে যান। তাহমিনা বেগমের বাবা তারা মিয়া বলেন, আমার মেয়ে অসুস্থ, তার মানসিক সমস্যা আছে, তার চিকিৎসা চলছে, তাকে হাসপাতালেও ভর্তি করা হয়েছিল। তার শ্বশুরবাড়ির মানুষজন তাকে অত্যাচার করে পাগল বানিয়েছে। তাই আমার মেয়ে মানসিক সমস্যা না থাকলে এ ধরনের ঘটনা সে ঘটাতে পারত না। তাহমিনার মা নার্গিস বেগম বলেন, আমি ছাদে কাপড় শুকাতে গিয়েছিলাম, এসে দেখি ও দুই সন্তান সহ তার ঘরের দরজা বন্ধ করে রেখেছে, কিছুতেই দরজা খোলে না। পরে পুলিশ এসে দরজা ভেঙে তাহমিনাকে বসে থাকতে দেখে। এ সময় তার দুই সন্তানকে বিছানায় শুয়ে থাকতে দেখা যায়। পরে আমরা বুঝতে পারি ওর দুই সন্তানই মারা গেছে, ওর মানসিক সমস্যা আছে, তাই এ ঘটনা ঘটিয়েছে। মাদারীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A H M Salauddin বলেন, ফোন পেয়ে এসে দেখি ঘরের মধ্যে একটি রুমের দরজা বন্ধ। পরে আমরা দরজা ভেঙে দেখতে পাই মা তাহমিনা আক্তার খাটের একপাশে বসে আছেন আর দুই সন্তান মৃত অবস্থায় বিছানায় পড়ে আছে। আমরা অভিযুক্ত মাকে আটক করে থানায় হেফাজতে এনেছি। তিনি আরো বলেন, দুই শিশুর লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাদারীপুর দুশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট পেলে মারা যাওয়ার কারণ জানা যাবে। তাছাড়া মায়ের মানসিক সমস্যা আছে কিনা তা তদন্ত করা হবে।